আজকাল বাংলাদেশে চুরির যে নতুন সব কাণ্ড ঘটছে, তা শুনলে আপনি তো অবাক হয়ে যাবেন। সিলেটের সেই সাদা পাথর চুরির ঘটনার পর সবাই ভেবেছিল, এর চেয়ে বড় চুরি আর কী বা হতে পারে। কিন্তু ভাই, বাংলাদেশে যে কত কিছু সব দেখাতে পারে, তার প্রমাণ তো আমরা আবারও পেলাম। একদিন ভোরবেলা ঢাকার বিমানবন্দরে একেবারে হইচই, একসাথে দশ দশটা বিমানের চাকা উধাও, যেন রাতারাতি কোনো জাদুকর এসে সব কটা চাকা গায়েব করে দিয়েছে। বিমানের ম্যানেজার তো একেবারে আকাশ ভেঙে পড়েছে। চেঁচিয়ে বলল, এই যে, কাল রাতে কি কেউ এখানে টায়ার পাল্টানোর গ্যারেজ খুলেছিল নাকি? যাত্রীরা তো অবাক হয়ে হাসতে শুরু করল। তাদের মনে হলো বিমানগুলো যেন বিশাল বিশাল খাটিয়ার মতো দাঁড়িয়ে আছে। একজন তো হেসেই বলল, ভাই, এখন বিমানের নাম পাল্টে দেওয়া লাগবে, বলতে হবে বাংলাদেশ এয়ার খাটিয়া। এই কথা শুনে সবাই হেসে উঠল। আসলে এমন ঘটনা ঘটলে হাসি থামানোই দায়। চারিদিকে শুধু হাসি ঠাট্টার রোল। কেউ কেউ বলতে শুরু করল, এ তো দেখি সিনেমার মতো ঘটনা। আসলে এই ঘটনাটা পুরো দেশেই ছড়িয়ে পড়ল।